কথা শুনবেন এবং তার আগামী দিনে কি করণীয় সেই সম্পর্কেও এখানে আপনাদের সামনে পেশ করবে।
থাকবে।
গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের সকলেরই মা, বাংলাদেশের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ থাকার কারণে আমাদের সেই প্রিয় নেতা, এই বাসার সখীপুরের সন্তান, বাসার সখীপুরের মা মাটি মানুষের প্রিয় সন্তান, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আইনজীবী, তারেক রহমানের আইনজীবী, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক বারবার নির্বাচনের সভাপতি, আমাদের প্রতি অভিভাবক অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেব খালেদা জিয়ার অন্তিম অনেক ঢাকায় চলে গেছেন। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি। আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছে বাসাইল উপজেলা বিএনপি সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি জনাব মামুন জাহাঙ্গীর ভাই। আমাদের মাঝে উপস্থিত আছে টাঙ্গাইল জেলা বিএনপি সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, বাসাইলের আরেকটি সন্তান জনাব বাবু কাশেম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছে বাসাইল বিআরডিবি সাবেক বারবার নির্বাচনের চেয়ারম্যান, বাসাইল উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট নুনু বাবু আনন্দ নুনু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছে বাসাইল উপজেলা বিএনপি সংগ্রামী সভা সভাপতি জনাব মহিদুল ইসলাম সুখহ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছে অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের স্ত্রী ভাই আউলিয়া চাচা। আমাদের মাঝে উপস্থিত আছে বাসাইল উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব সাদর ভুইয়া। উপস্থিত বিভিন্ন কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের কিন্ডার গার্ডেনের পরিচালক, শিক্ষক, শিক্ষাবিদ সকলকে জানাই অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এই বাসাইলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বারো বার জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, কিন্তু বাসাইল সখীপুর থেকে আজ পর্যন্ত কোনো জাতীয় নেতা নির্বাচিত হতে পারে নাই। প্রত্যেকটা কিন্ডার গার্ডেনে যেমনি একটা পরিচালক দরকার, একজন অধ্যক্ষ দরকার, ঠিক তেমনি আমাদের একজন অভিভাবক দরকার। কিন্তু আমরা এই দীর্ঘ সময় দেশ স্বাধীন হওয়ার পরে বাসাইলে উপজেলায় কোনো অভিভাবক পাইনি। এবং যারা জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, কোন জাতীয় নেতা এমপি হতে পারে না। কোন জাতীয় নেতা যদি এমপি হতো, সে অন্য কোনো থানারই হোক, উপজেলারই হোক, যদি আজকে মন্ত্রী হতো, তাহলে বাসার এত অনুন্নত থাকতো না। আর আজকে যদি আমাদের সন্তান আহমেদ আযম খান সাহেব যে পর্যায়ে সারা বাংলাদেশ এখন তাকে চিনে, আমরা যদি তাকে সকলে মিলে এমপি বানাতে পারি তাহলে বাসাইলের কাজ হবে। এখানে আপনারা যারা শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকে এই বাসাইল উপজেলার সন্তান, কেউ বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন, কিন্তু বাসাইল উপজেলায় আপনারা বাসাইল উপজেলার বিভিন্ন বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং আগামী বাসাইলের ভবিষ্যৎ নির্ভর করে। আপনারা যদি সকলে ঐক্যবদ্ধ ভাবে সুন্দর বাসাইল চান, তাহলে আমি মনে করি আপনাদেরকে আগামী নির্বাচনে অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের পক্ষে কাজ করতে হবে এবং আপনাদের যে দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়া যদি একজন জাতীয় নেতা এমপি হয় তাহলে মুক্তি হবে এবং আপনাদের এই দাবিগুলো পূরণ করতে পারবে। কিন্তু আরো যারা এই প্রার্থী আছে তারা যদি এমপি হয় আপনাদের এই দাবি কিন্তু সংসদে পেশ করতে পারবেন। এই জন্য আপনাদের প্রয়োজনে, আমাদের প্রয়োজনে, বাসাইল উপজেলার প্রয়োজনে অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবকে নির্বাচন করতে হবে। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করছি যে আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের পক্ষে আপনার অ্যাডভোকেট আহমেদ আযম খান হয়ে কাজ করবে। সেই সাথে আজকের এই প্রোগ্রাম আপনার এশিয়ান গার্ডেন অ্যাসোসিয়েশন আপনার এত শক্তিশালী আমার আগে জানা ছিল না। আপনার একটা সুন্দর এবং প্রোগ্রাম চলছে, এখানে আমার পক্ষ থেকে এবং আমার প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আযম খান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা আগামী দিনে আরো সুন্দর এবং আরো সফল প্রোগ্রাম করবেন এই আহ্বান জানিয়ে আমি শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।